আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ দোয়ায় আল্লাহর কাছে সর্বদা করি। ১৭ শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে অবশ্যই জানতে পারবেন ১৭ শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। জান্নাত মানুষের স্থায়ী ঠিকানা। মানুষ জান্নাতেই ছিল, ক্ষণিকের জন্য পরীক্ষা স্বরূপ মানুষ দুনিয়াতে এসেছে। পরকালের হিসাব নিকাশের পর মানুষ জান্নাতে যাবে। কিন্তু ১৭ শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না। তারা কারা? আসুন আমরা এই ভিডিওতে জেনে নেই। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা জান্নাতে যেতে চায় না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কিছু কাজ ও আচরণ সম্পর্কে সতর্ক করেছেন, যারা তাদের আচরণের জন্য জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা ১৭ শ্রেণীর মানুষ কাজ ও আচরণের কথা উঠে এসেছে, তারা অবশ্যই জান্নাতে যেতে পারবে না। আসুন তাদের সম্পর্কে আমরা জেনে নেই। ১ নম্বরে অবিশ্বাসী বান্দা। জান্নাত পাওয়ার প্রথম ও প্রধান সত্য হলো মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম শরীফ। তিনি আরও বলেন, ঈমান না আনা পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবেন না। ২ নম্বরে নিষ্ঠুর প্রতিবেশী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অনিষ্ট কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবেন না। মুসলিম শরীফ। ৩ নম্বরে অহংকারী ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফ। ৪ নম্বরে চোখলখোর ও পরনিন্দাকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখলখোর বা পরনিন্দাকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তিনি আরও বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে খারাপ লোকদের অন্তর্ভুক্ত ওই ব্যক্তি দেখতে পাবে যে ছিল দুমুখ, যে একজনের কাছে একরকম কথা আরেকজনের কাছে ভিন্ন রকম কথা নিয়ে হাজির হতো। ৫ নম্বরে আত্মহত্যাকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে। সেখানে পরকালে সে সবসময় ওইভাবে দুনিয়ার মতো নিজেকে নিক্ষেপ করতে থাকবে অনন্তকাল ধরে। যেমন যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সে বিষ তার হাতে থাকবে, জাহান্নামে সে সবসময় ওইভাবে সে বিষ পান করে নিজেকে মারতে থাকবে অনন্তকাল ধরে। যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করেছে তার কাছে জাহান্নামে সে ধারালো অস্ত্র থাকবে, যা দ্বারা সে সবসময় সর্বদা নিজেকে পেটকে ফুটতে থাকবে। বুখারী ও মুসলিম শরীফ। ৬ নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না।
৭ নম্বরে হারাম খাওয়া ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরে মাংস বৃদ্ধি পেয়েছে তার জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ ও অবৈধ উপার্জন দ্বারা দেহ গঠন জীবিকা নির্বাহ করেছে, জাহান্নামের আগুনেই তার প্রাপ্য। ৮ নম্বরে খোঁটা দেওয়া ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে উপকার করে খোঁটা দেয়। ৯ নম্বরে তাকদির অস্বীকারী ও অবাধ্য সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান, মদ্যপায়ী এবং তাকদিরের প্রতি অস্বীকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। ১০ নম্বরে জ্যোতিষ, জাদুকর, মাদক তথা নেশাকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৫ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো মদ্যপায়ী, জাদুর বৈধতা বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্কে ছিন্নকারী, চোখলঘর এবং গণক তথা জ্যোতিষ ব্যক্তি। ১১ নম্বরে ঋণগ্রস্ত ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো ঋণগ্রস্ত মৃত লাশ জানাজার জন্য নিয়ে আসা হলে তিনি জিজ্ঞাসা করতেন, সে ঋণ পরিশোধ ব্যবস্থা করেছে কিনা। যদি বলা হতো করেছে, তবে জানাজা পড়তেন, অন্যথায় সাহাবীদেরকে বলতেন, তোমরা তোমাদের সাথীদের জানাজা পড়ে নাও, কিন্তু তিনি নিজে তাতে অংশগ্রহণ করতেন না। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋণ ছাড়া শহীদের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। ১২ নম্বরে পুরুষ বেশধারী নারী ও দায়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৩ শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, দায়ুস এবং পুরুষ বেশধারী নারী। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে তার পরিবারের অশ্লীলতা ও কুকর্মকে মেনে নেয়। ১৩ নম্বরে ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ ৩ শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হলো বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী গরিব। ১৪ নম্বরে কঠোরতা অবলম্বনকারী ও কটুভাষী ব্যক্তি। যে ব্যক্তি মানুষের কাছে এমন বিষয় নিয়ে গর্ব অহংকার করে বেড়ায় প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কঠোর প্রকৃতি ও কটুভাষী লোক জান্নাতে প্রবেশ করবে না এবং ওই লোকও নয় যে এমন সব বিষয়ে মানুষের কাছে গর্ব অহংকার প্রকাশ করে বেড়ায় প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। ১৫ নম্বরে অঙ্গীকার গ্রহণকারী ও মুসলিমকে হত্যাকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ বসবাসকারী কোনো অমুসলিমকে হত্যা করবে সে জান্নাতে ঘ্রাণও পাবে না, অথচ ৪০ বছরের পথে দূর থেকে জান্নাতে সুঘ্রাণ পাওয়া যায়।
১৬ নম্বরে বিশ্বাসঘাতকারী শাসক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে জনসাধারণের শাসনকর্তা হিসেবে দায়িত্ব অর্পণ করেছেন, কিন্তু সে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং বিশ্বাসঘাতকতা থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। ১৭ নম্বর, অন্যায়ভাবে মানুষকে নির্যাতনকারী ও পর্দাহীন নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, অর্থাৎ দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাদের আমি এখনও দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগে তাদের আত্মপ্রকাশ হয়নি। তারা হলো এমন কিছু লোক যাদের হাতে থাকবে গরুর লেজের মতো লাঠি, তারা তা দিয়ে জনগণকে মারধর করবে। আর ওইসব উলঙ্গ বেপর্দা নারী যারা নিজেদের চলাফেরা ও বেশভূষায় মানুষের মনোযোগ আকর্ষণ করবে এবং নিজেরাও অন্য মানুষের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথা উটের মতো উঁচু হবে এবং একপাশে ঝুঁকে থাকার চূড়ার মতো কেশ রাশি শোভা পাবে। এ সময় নারী জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতে সুঘ্রাণও পাবে না, অথচ বহুদূর থেকে জান্নাতে সুঘ্রাণ পাওয়া যায়। তবে আশার বাণী হলো, আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহ মাফ করে দেবেন যদি উপরোক্ত কাজগুলো কবিরাহ গুনাহ হয় অন্তর্ভুক্ত। যারা উল্লেখিত কাজগুলো থেকে তওবা করে আল্লাহর পথে ফিরে আসবে, আশা করা যায় আল্লাহ তাআলা তওবাকারী বান্দাদের সব গুনাহ ক্ষমা করে দেবেন। উল্লেখিত গুনাহে জড়িত ব্যক্তি যদি এই গুনাহ থেকে ফিরে আসে এবং এর প্রতিকারমূলক কাজ করে এবং পুনরায় এসব গুনাহ না করে যথাযথভাবে তওবা করে, তবে আল্লাহ তাদের ক্ষমা করবেন। কেননা মহান আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন, বান্দাকে ক্ষমা করতেও ভালোবাসেন। উল্লেখ্য যে আল্লাহ তাআলা নিজ দয়া ও ইনসাফের ভিত্তিতে এদের মধ্যে যাকে খুশি ক্ষমা করে দেবেন, যদি সে শিরক থেকে দূরে থাকে। কেননা আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ সেই ব্যক্তিকে ক্ষমা করেন না যে ব্যক্তি তার সাথে শিরক করে। তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছে করেন। সূরা নিসা আয়াত 48। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে জীবিত অবস্থায় সে ভালো কাজ করে জানতো আল্লাহ ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই, সে ব্যক্তি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। আবার পরকালের ফয়সালার সময় ঈমান থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমা করবেন না তাদের তিনি জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। পাপের শাস্তি ভোগ করার পর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। কবিরা গুনাহ জড়িত ব্যক্তিরা প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশকারীদের সঙ্গে জান্নাতে প্রবেশ করবে না, বরং জাহান্নামের শাস্তি ভোগ করে পরিশেষে জান্নাতে প্রবেশ করবে। কোনো তাওহীদপন্থী ব্যক্তি কাফেরদের মতো চিরস্থায়ীভাবে জাহান্নামে অবস্থান করবে না। আর এটাই হলো আহলুস সুন্নাহ ওয়ালা জামাতের আকীদা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসে ঘোষিত জান্নাতের অন্তরায় কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আল্লাহর বিধান যথা বাস্তবায়ন করে জান্নাতে লাভের তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা কবুল করে নিউক জান্নাতের জন্য। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসে ঘোষিত জান্নাতের অন্তরায় কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আল্লাহর বিধান যথাসম্ভব বাস্তবায়ন করে জান্নাতের লাভের তৌফিক দান করুন, আমিন। আর বন্ধুরা, এই ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত খোদা হাফেজ।